وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر. صدق الله العظيم. محترم ومكرم সদর ইজলাস এবং সম্মানিত শ্রদ্ধেয় উপস্থিতি, বায়তুল মাল বলতে ইসলামিক সেই অর্থ ব্যবস্থার সুশৃঙ্খল সুসংহত কোষাগারকে বোঝায়, যদ্বারা পবিত্র কোরআন কর্তৃক নির্দেশিত আর্থিক যে সাহায্যের কথা এসেছে সেই ব্যবস্থাকে সুশৃঙ্খলভাবে সমাজে প্রতিষ্ঠিত করা। বাইতুল মাল শব্দের অর্থ হলো মালের ঘর, যেখানে মাল রাখা হয়। কিন্তু এটা এই শাব্দিক অর্থে ইসলামে ব্যবহৃত হয় নাই। এখানে মাল রাখার কোনো ঘরকে ইসলামে বয়তুল মাল বোঝায় না। বয়তুল মাল বলতে সেই সাহায্য, সহায়তা এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে রাষ্ট্রের উপর আরোপিত মৌলিক কর্তব্যাবলী কর্তব্য সমূহের মধ্যে এক কর্তব্য সম্পাদনের ব্যবস্থাকে বোঝায়। পবিত্র কোরআনের প্রথম সূরা সূরা ফাতিহার পরে সূরাতুল বাকারার মধ্যে মুমিনের বা মুত্তাকিগণের যে তিনটা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে, তার মধ্যে প্রথম হলো ঈমান বিল গায়ব, দ্বিতীয় হচ্ছে ইকামতে সালাত, আর তৃতীয় হচ্ছে মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার প্রদেয় সম্পত্তি থেকে, দৌলত থেকে তারা খরচ করে। এবার এই খরচ যেভাবে ব্যক্তিগত পর্যায়ে আমাদের করতে হবে, সমষ্টিগতভাবে করতে হবে, ঠিক সেইভাবে রাষ্ট্রীয়ভাবেও করতে হবে। ইসলাম যেভাবে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদিকে অত্যন্ত সুন্দরভাবে আদায় করার জন্য বেসিক্যালি নির্দেশ দিয়েছে, ঠিক সেইভাবে সমাজে বসবাস করা পীড়িত, নিষ্পেষিত, বঞ্চিত, অসহায় গণকে সাহায্য করার জন্য কঠোরভাবে নির্দেশ দিয়েছে। কোরআনে কারীমের আমি আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন জমিনে যাদেরকে আধিপত্য দিবেন তাদের মৌলিক কর্তব্যগুলো উল্লেখ করে দ্বিতীয় কর্তব্য বলছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, এরা জমিনে পৃথিবীতে সেই সুযোগ পাওয়ার পরে নামাজ যেভাবে আদায় করে, রাষ্ট্রীয় সুযোগ পাওয়ার পরে নামাজ যেভাবে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে নিয়ম মাফিক আদায় করবে, ঠিক তদ্রূপ তারা যাকাত ব্যবস্থাকে ইসলামের নির্দেশ মতে আদায় করবে। এখানে আমি বারবার যাকাত বললেও বায়তুল মাল শুধু যাকাতের জমা রাখার ঘর নয়, সেখানে বিভিন্ন খাত রয়েছে।
এতিম, মিসকিন, অসহায়, বিপদগ্রস্ত বা সাময়িকভাবে কেউ বিপদগ্রস্ত, আসলে হয়তো ধনী কোনো কারণে বা কোনো ঋণী ব্যক্তি, এইভাবে যারা অনাথ, যারা এতিম, তাদেরকে ধাপে ধাপে ব্যবস্থায় ব্যবস্থায় সাহায্য করা ইসলামের মৌলিক নির্দেশ সমূহের মধ্যে একটি। হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন হাদিস শরীফে। হুজুর উল্লেখ করেছেন, আনা ও কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। দুটি আঙ্গুল একত্রিত করে হুজুর বলেন, আমি আর এতিম পিতৃহীন শিশুদের সাহায্যকারী লালন পালনকারীদের স্থান আল্লাহর জান্নাতে এইভাবে পাশাপাশি। আমার বন্ধুগণ, এই মৌলিক কর্তব্য আদায়ের এক সুশৃঙ্খল ব্যবস্থার নাম হচ্ছে বায়তুল মাল। উত্তর পূর্ব ভারতে সর্বপ্রথম বায়তুল মাল ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন মুজাদ্দিদে মিল্লাত আমির শরীয়ত আউয়াল হযরত মাওলানা আব্দুল জলিল চৌধুরী নব্বরাল্লাহু মারকাদাহু, যার ব্যবস্থা আজ পর্যন্ত যেভাবে মাদ্রাসা ছাত্রদের সাহায্য করা হয়েছে, ঠিক সেই সংখ্যা বা তার চাইতে বেশি school, college, medical college, engineering college সহ বিভিন্ন বিভাগে পড়ুয়া ছাত্রগণ সহ গরিব, মিসকিন, অসহায় বিধবাদেরকেও আলহামদুলিল্লাহ হাত তুলে সাহায্য করা হয়েছে। কিন্তু এমারতে শরিয়া কোনো টাকার ভান্ডারের নাম নয়। এমারতের ভান্ডার হবে আপনাদের দেওয়া দান, খয়রাত, অর্থ, যাকাত, সদকা, ফিতরা, সদকা নওয়াফিল ইত্যাদি। সুতরাং আজকের এই সম্মেলনে বায়তুল মাল নিয়ে আলোচনার সুযোগ পেয়ে আরো বিশ সেকেন্ডের ভিতরে আমি এই আপিল করতে চাই যে আপনারা হাত তুলে নিজেদের দান খয়রাতকে প্রসারিত করে বায়তুল মালকে সমৃদ্ধ করুন। দেখবেন ইনশাআল্লাহ এই সম্মিলিত সাহায্যে আমাদের গরিব, মিসকিন, অসহায়রা গ্রহণযোগ্য সাহায্য পেয়ে তাদের গরিবীতে সাহায্য হবে, স্বাবলম্বী জীবনের সুযোগ তারা পাবে এবং আল্লাহর দরবারে আমরা অসংখ্য পুরস্কারের অধিকারী হব। ওয়া আখিরু দাওয়ানা।